তোর কবিরা তুই আয়। ঢাকা শহরে বসুন্ধরা মার্কেট আছে, যমুনা মার্কেট আছে, হাজার হাজার মাইয়া অনেক ঘোরে। তুই এত মাইয়া বাদ দিয়া আমার বোনের পিছে লাগছস, আমার সহজ সরল বোনটারে তুই ফুসলায় ফাসলায় লয়ে গেছস। আল্লাহ জানে কি হয়। তুই তো নওয়াজুদ্দিন সিদ্দিক হয়ে গেছস গা বেটা। তুই আয় আজকা, আইলে আজকে তোর মাথার পিঠে একটা বাড়ি দিব আর তোর ব্রেনের পিঠে কিরমির করে এটা আমি দেখবো। আ আইছস তোর কবিরা। আর কি রে, নিজের কি ময়ূরী ভাবস রে? হ্যাঁ, এই কবির মিয়া, এই এই মিয়া, এই আসলে আপনার মনে না? আপনি চুরি হয়ে আপনি আমার প্যাটের পিঠে পোস্ট লাগাই দিচ্ছেন। আপনার কত বড় কই আপনি আমার বোনের দিকে তাকাইছেন মিয়া। ঢাকা শহরে কি মেয়া মানুষের অভাব ছিল নি? হ্যাঁ হ্যাঁ, কত জায়গার পিঠে যেতে পারতেন মিয়া, আপনি আমার সহজ সরল বোনের দিকে তাকাইছেন। আজকা আজকে আপনার পীড়িত, আমি আজকে পীড়িত।
ভাইজান, ওর কোনো দোষ নাই।
এই ছেমডি, এই তুই দোষ নির্দোষের কি বুঝেছ? হ্যাঁ,
হাসমত ভাই, আমার কথাটা শোনেন। আমি যদি দোষী হই তাহলে আপনি আমাকে শাস্তি দিয়েন, আমি সেই শাস্তি মাথা পেতে নেব। তবে আমার কিন্তু একটা কথা আছে, আমাকে আগে দোষী সাব্যস্ত করে তারপরে কিন্তু শাস্তি দিবেন। দোষী সাব্যস্ত না করে আপনি শুধু শুধু শাস্তি দিলে আমি কিন্তু এটা মানিয়ে নিতে পারবো না।
আরে মেয়ে রাখো তোমার কথার খেতা পড়ি আমি। তোমার কথা কি শুনবো আমি দেখতাছি না। আগে তোমার এটা তো
ভাই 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 মারেন না ভাই, শোনেন ভাই, মাইরে আমি ডর খাই না, বুঝছেন? আপনি মারলে আমারে মারেন, কিন্তু ফুচকা ফুচকা আমারে দিয়েন না, বুঝছেন?
তুই পলাইছস তো, তুই পলাইছস তো, তুই তো বাইতে আবি, তুই বাইতে আবি না, সব পাখি নিরে ফিরে, তুইও নিরে ফিরবি। ক তুই কি করবি?
ভাই ভাই, তুমি আমার কথাটা একটু শুনে নাও ভাই।
কথাটা তোর তোর কথা আমি শুনবো, তোর ঘরে যাইয়া তোর কথা আমি শুনবো। তোর কথা আমি যে না শুনবো তা না। তুই কি নিজের নায়িকা ভাবিস রে? হ্যাঁ, তুই কি নায়িকা মুনমুন ভাবিস? তুই তুই যদি নায়িকা মুনমুন হস তাহলে আমি আলেকজান্ডার বো। তুই ঘরে চল, আমার সাথে ঘরে চল।
আমার চশমা কোথায়?
আরে চশমা তো আপনার মাথায়,
আপনার কোথাও লাগেনি তো? একটু সাবধানে পথ চলবেন, না হলে এর থেকে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত।
ঘুরতে আর বাকি আছে কোথায়? এক মোটার জন্য তাড়া খেয়ে এসে আর এক মোটার সামনে পড়েছি।
আপনি কি কিছু ভাবছেন?
না না, কিছু ভাবছি না। এইরকম একটা নাদুস নুদুস মানুষের সাথে ধাক্কা খেলে কেউ কি ব্যথা পায় বলেন?
জানেন, এই একমাত্র আপনি আমাকে বুঝলেন, আর কেউ আমাকে বুঝলো না। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে, ছোট বড় সবার বিয়ে হয়ে গেছে, একমাত্র আমারই বিয়ে হলো না। কেন জানেন? আমি মোটা, এই জন্য।
কেন, আপনি কি বিয়ে করবেন?
কি যে বলেন না, আমি এক পায়ে রাজি। আপনি বললে আমি এক্ষুনি আপনার সাথে কাজে অফিসে যেতে রাজি।
না না না, এখন না। আপনি প্লিজ আপনার কন্ট্যাক্ট নম্বরটা দেন, আমি ফোন দিলে ঠিকানা মতো চলে আসবেন, ঠিক আছে? আসি তাহলে। হ্যাঁ,
পাত্রটাকে বলে যাবেন না?
আরে পাত্রটা একদম আপনার সাইজের।
আমার সাইজ মানে? আমি কিন্তু ফোনের অপেক্ষায় থাকব।
অবশ্যই ফোনের অপেক্ষায় থাকবেন, কারণ হাতির সাথে তো হাতিরই মেলে, তাই না? আসি। একবার যে বাঁচা বাইসে গেছি, এই হাতিটার হাত থেকে কি করে যে বাঁচবো। আল্লাহ মাবুদ, আল্লাহ হাতিটারে তুমি হেদায়েত করো আল্লাহ, আর যেন আমি না পড়ি হাতির সামনে। সর্বনাশ আল্লাহ, লিজা এটা কি কাম করেছে? হ্যাঁ, এই আর এক হাতির সাথেও মিলে গেছে। হাই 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 রে, কি সর্বনাশটা হলো।